আরে আরে ওয়েট ওয়েট, কোথায় যাচ্ছ? একবার ভিডিওটা শুধু দেখো। তো দেখতেই পারতেছো আমি কিন্তু শুধু গান চেঞ্জ করতেছি বা গান নিয়ে হাঁটতেছি, তাই কিন্তু এনিমি সব মরে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে এই প্যানেলটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর সেট আপ ভিডিও এই ভিডিওতে দেখিয়ে দেবো তোমরা কিভাবে সেট আপ করবে, কিভাবে ডাউনলোড করবে। আর হ্যাঁ, আমার কমেন্ট বক্সে ডাউনলোড লিঙ্ক থাকবে, মানে টেলিগ্রাম চ্যানেল থাকবে, তো সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি ফাইলগুলো আপলোড করে দেবো, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিই তোমরা এটা কিভাবে সেট আপ করবে। তো চলো হোম স্ক্রিনে যাই। তো আমি তোমাদেরকে সবার প্রথম আমি তোমাদেরকে তিনটি অ্যাপ্লিকেশন দেবো, ঠিক আছে? একটা হচ্ছে যে প্যানেলটা, আর একটা হচ্ছে তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা, ঠিক আছে? আর এটা হচ্ছে ভিপিএন, বাইপাস ভিপিএন, ঠিক আছে? তোমরা এই তিনটা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিও। তো ডাউনলোড করে নেওয়ার পর সবার প্রথম তোমরা ফ্রি ফায়ারটা ওপেন করবে, ঠিক আছে? তো সবার প্রথম ফ্রি ফায়ারটা আমি ওপেন করতেছি। তো ফ্রি ফায়ারটা ওপেন করার পর যখন লোডিং নেওয়া শেষ হবে, আমি দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে ঠিক মতো। দাঁড়াও। তো যখন মানে এরকম ভাবে লোডিং নিবে, তো লোডিংটা যখন শেষ হবে তখন তোমরা মানে আইডি লগ ইন করবে না, ঠিক আছে? আইডি লগ ইন করবে না, তখন শুধু তোমরা এখানে বের হয়ে যাবে। তো আমার লোডিংটা নেক। তো আমার কিন্তু লোডিং নেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন আমরা গেম থেকে ব্যাক দিব, ঠিক আছে? এখন আমরা আইডি লগ ইন করবো না, আইডি লগ ইন না করে গেম থেকে ব্যাক দিব, ঠিক আছে? তো গেম থেকে ব্যাক দেওয়ার পর তোমরা কি করবে, তোমরা চলে যাবে হচ্ছে ভিপিএনটাই। ভিপিএনটা যে ভিপিএন যা অ্যালাউ চাবে সব অ্যালাউ করে দিবে। তো অ্যালাউ করে দিয়ে তোমরা উপরে দেখতেছো থ্রি লাইন, তোমরা থ্রি লাইনে ক্লিক করবে, ঠিক আছে? তো থ্রি লাইনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে যে এটা আছে পাবলিক সার্ভারটা আছে যেটা যেটা এটা তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা ভিপিএনটা অন করে দিবে। তো ভিপিএনটা অন করে দেওয়ার পর তোমরা এখন করবে কি, তোমরা এই প্যানেলটাতে ঢুকবে, ঠিক আছে? তো প্যানেলটাতে ঢোকার পর তোমাদের সামনে কিন্তু মানে এরকম অপশন আসবে। আসার পর নিচে দেখতে পারতেছো একটা অপশন রয়েছে, মার্ক করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু মানে আরেকটা ইন্টারফেস চলে আসবে, আমি দেখাই। তো আজকে ভিডিওটা যারা ফুল দেখবে তারা কিন্তু মানে ফুল সেটআপ করে খেলতে পারবে, ঠিক আছে? তারপর মানে তোমাদের আইডি কিন্তু ব্যান হবে না, ঠিক আছে? আর অবশ্যই তোমরা এটাকে মানে গেস্ট আইডিতে ইউজ করবা, তোমাদের রিয়েল আইডিতে এটা ইউজ করবা না, ঠিক আছে? যেহেতু এটা অটো কিল, তারপর এটা মানে অনেক খাতারনাক একটা প্যানেল, তো তোমরা কিন্তু এখানে তোমাদের মেন এটা ইউজ করবা না, ঠিক আছে? তো তোমরা এখন কি করবা আমি দেখাই দেই। তোমরা যে এখানে দেখতে পাচ্ছ প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা এখানে অ্যাড করে দিবা, ঠিক আছে? তো ফ্রি ফায়ার ম্যাক্সটা যখনই অ্যাড করে দিবা তখন এখন ফ্রি ফায়ার ম্যাক্সে ক্লিক করবা। তো ফ্রি ফায়ার ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর তোমাদের একটু সময় নিয়ে লোডিং নিয়ে তোমাদের কিন্তু গেমটা ওপেন হয়ে যাবে। তো এখন দেখাই যে কি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে সাদা হয়ে রয়েছে। যদি তোমাদের এরকম হয় তাহলে তোমরা কি করবা, তোমরা প্লে স্টোর থেকে জেট আর জিবার অ্যাপসটা তোমরা ডাউনলোড করে নিবে। আমি দেখিয়ে দিই কোন অ্যাপসটা, এই যে এই অ্যাপসটা, ঠিক আছে? এই অ্যাপসটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবা। ডাউনলোড করে নেওয়ার পর এটা ওপেন করবো। ওপেন করার পর তোমরা চলে যাবে হচ্ছে অ্যান্ড্রয়েড, ঠিক আছে? আমি অ্যান্ড্রয়েড দেখাই মার্ক করে, এই যে অ্যান্ড্রয়েড, তোমরা অ্যান্ড্রয়েডে ক্লিক করবে। অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ওবিবি লেখা আছে, ওবিবিতে ক্লিক করবা। ফ্রি ফায়ার ম্যাক্সে ওবিবিটা যেটা সেটা কপি করবা। কপি করে আবার ইয়া করবা, এখানে ক্লিক করবা, ক্লিক করার পর ডিভাইস স্টোর, এখানে ক্লিক করে দেওয়ার পর আবার অ্যান্ড্রয়েডে ডাটাতে, তো এই ডাটা দেখে সবার নিচে যাবা, সবার নিচে গিয়ে তোমরা তোমাদের যে মাল্টি অ্যাপটা দিয়েছি আমি, যে মাল্টি অ্যাপটা মানে প্যানেলটা, সেই প্যানেলটা তোমরা এখানে খুঁজে বের করবে, খুঁজে বের করে প্যানেলের উপরে ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর তোমরা এখন কি করবা দেখাই দিই আমি, যে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা এটাতে ক্লিক, এটাতে ক্লিক করবা। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ক্লিক করবা, আবার এখানে ক্লিক করবা, তারপর জিরোতে ক্লিক করবা, তারপর অ্যান্ড্রয়েডে ক্লিক করবা, তারপর ওবিবিতে ক্লিক করবা, আর এখানে পেস্ট করে দিবা, ঠিক আছে? দেখাই দিই মার্ক করে, এই নিচে দেখতে পাচ্ছ এটা অপশন রয়েছে খাতার মতো, এটাতে তোমরা চাপ দিবা তাহলে এটা পেস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পর এখানে কিন্তু পেস্ট হয়ে যাচ্ছে। তো পেস্ট হয়ে যাওয়ার পর আমি এখন দেখাই, এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো, ঠিক আছে? তো এখান থেকে ফ্রি ফায়ারটা কেটে দিব। তো এখান থেকে আমি আবার গেমে ঢুকবো, ঠিক আছে? প্রথম থেকে তো আবার গেমে ঢুকলাম এখান থেকে। তো এখান থেকে গেমে ঢোকার পর এখন দেখবা যে আমাদের ওবিবি যে সমস্যাটা ছিল সেটা কিন্তু মানে সলভ হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখন ওবিবি সমস্যাটা কিন্তু সলভ হয়ে গেছে। তো এখন তোমরা একটু ওয়েট করবা, ঠিক আছে? যদি তোমাদের এখানে লোডিং না নেই, মানে সময় নেই, তাহলে তোমরা কি করবা, মিনিমাইজ করবা, মিনিমাইজ করে তোমরা ভিপিএনটা একটু বন্ধ করে দিবা। ভিপিএনটা বন্ধ করে দিচ্ছি। তো ভিপিএনটা বন্ধ করে দেওয়ার পর তোমরা আবার যাবা, যাওয়ার পর এখানে তোমাদের লোডিং নিবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের প্যানেলটা আছে হ্যাঁ পি টু, তো এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এখানে কি কি অপশন অন করতে হবে সেটা আমি দেখাই। আর তার আগে একটা কথা বলে নিই, তোমাদের কিন্তু প্রথম দুইটা আইডি দুইটা আইডি ব্যান করাতে হবে, মানে দুইটা গেস্ট অ্যাকাউন্ট ব্যান করাতে হবে। আর তোমরা তোমাদের তোমরা কিভাবে খুব সহজে গেস্ট অ্যাকাউন্ট খুলতে পারবে সেটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? আমি দেখিয়ে দিয়ে তোমাদেরকে, দাঁড়াও একটু। আরে এত সময় নিচ্ছে। আর যার যত নেট ভালো থাকবে তার তার কিন্তু তত তাড়াতাড়ি হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা নেট ভালো নিয়ে করবা, যদি ওয়াইফাই দিয়ে করো তাহলে আরো বেশি ভালো হয়, ঠিক আছে? তো যদি ধরো আমার একটা হয়েছে, ধরো আমার একটা গেস্ট অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, ঠিক আছে? তো গেস্ট অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাওয়ার পর তোমরা কি করবা, তোমরা ওই গেস্ট অ্যাকাউন্টটা আনলগ ইন করে দিবা, বা তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ যে মার্ক করে দেখাই তোমাদেরকে, তাহলে তুমি বুঝতে পারবা। তো এখানে দেখাতে দেখতে পাচ্ছ যে গেস্ট ক্রিয়েট গেস্ট, ঠিক আছে? তোমরা এই যে এই অপশনটা অন করে দিবা, ঠিক আছে? তো আমি যদি এই অপশনটা অন করে দিই তাহলে কিন্তু আমি আনলিমিটেড গেস্ট অ্যাকাউন্ট খুলতে পারবো, ঠিক আছে? তো আমি এখন গেস্ট একটা গেস্ট অ্যাকাউন্ট খুলবো, খোলার পর কি কি অপশন অন করতে হবে, কি কি বন্ধ করতে হবে আমি তোমাদের সেটাই দেখাবো। তো আমি একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিচ্ছি, ঠিক আছে? গেস্ট অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর তো আমি এখন তোমাদের একটা ম্যাচ খেলে দেখাই, ঠিক আছে? ওয়েট। তো যদি তোমাদের এরকম হয়, হ্যাঁ যদি যদি তোমাদের এরকম হয় তাহলে তোমরা কি করবে, গেম গেমটাকে মিনিমাইজ করে কেটে দেবে, কেটে দেওয়ার পর আবার প্যানেল ঢুকবে, প্যানেল ঢোকার পর আবার এন থেকে গেমে ঢুকবে, ঠিক আছে? তাহলে কিন্তু এটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের কিন্তু প্রথম দুইটা আইডি ব্যান করাতে হবে, মানে দুইটা আইডি ব্যান হয়ে যাবে। আর তিন নাম্বার যেটা থাকবে সেই আইডিটা কিন্তু ব্যান হবে না, ঠিক আছে? তো সেই আইডিতে সেই আইডিতে কিন্তু তোমরা অনেকক্ষণ খেলতে পারো, এক দুই দিন দুই তিন দিন খেলতে পারবে, ঠিক আছে? তোমরা তোমরা কিন্তু মেইন আইডিতে এটা ইউজ করবা না, আমি বারবার বলে দিচ্ছি মেইন আইডিতে ইউজ করবো না, কারণ এটা মেইন আইডির জন্য না, ঠিক আছে?
তো এখন কিন্তু আমার এটা অ্যাকাউন্টটা খুলবো, খোলার পর আমি তোমাদের একটা ম্যাচ খেলে দেখাবো কোন কোন অপশনগুলো অন করতে হয়, সেগুলো তোমরা একটু খেয়াল করে দেখবা, মানে ভালো করে লক্ষ্য করে দেখবা যে আমি কোন কোন অপশনগুলো অন করতেছি, ঠিক আছে। আর হ্যাঁ, যেটা অটো কিল ছিল সেটা কিন্তু এখন এখান থেকে মানে এই প্যানেল থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। তো অটো কিললে তোমাদের আর কাজ করবে না, ঠিক আছে। তো আমরা অটো কিল ব্যবহার করবো না এখন। তো আমরা এখন কি করব, আমরা দেখাই দিই তোমাদেরকে যে তোমরা একটা ম্যাচ স্টার্ট করবা। তো ম্যাচ স্টার্ট করার পর তোমাদের যখন ম্যাচে ঢোকাবে আমি দেখাই যে তোমরা কি কি ফাংশন অন করতে হবে, ঠিক আছে। দাঁড়াও, এখানে দেখতে পাচ্ছ যে উপরের আমি যেগুলো অপশন অন করতেছি তোমরা শুধু সেই অপশনগুলো অন করে দিবা, ঠিক আছে। আমি তোমরা অপশনগুলো কোনটা অন, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু অপশনগুলো অন করতেছি। আরে ইয়ার, আচ্ছা গান কিনে নে, ঠিক আছে। এটা গান কিনে নেওয়ার পর আমি যদি প্যানেলে ক্লিক করি তাহলে এই অপশনে চলে আসতেছে। তো আমি এখন কি করব, একশো পার্সেন্ট হেডশট, তারপরে হচ্ছে গিয়ে ইউজার কিল টু, এটা করে দিব। দেখতে পাচ্ছ আমার আইডিটা কিন্তু ব্যান হয়ে গেছে। তো আইডিটা ব্যান হয়ে যাক, সমস্যা নেই। তো আমি কি করবো এখন, তো আমি যে অপশন দিব অন করতে হচ্ছে তোমাদের সেটি দেখাই দিই, ঠিক আছে। আগে তো সেটি দেখানোর পরে তারপর দেখাই যে তোমরা আরেকটা কিভাবে গেস্ট অ্যাকাউন্ট খুলবা। তো এই যে ইউজার কিল টু এটা অন করে দেওয়ার পর যে এটা অন করে দিবা, কই এটা না, এটা অন করে দিবা। তো এইটা অন করে দেওয়ার পর তোমরা এখন চলে যাবে নিচের দিকে। নিচের দিকে আসার পর এই যে এম ফায়ার থেকে এগুলো সবগুলো অন করে দিবা, ঠিক আছে। তো এই সব অন করে দেওয়ার পর তোমরা একটু নিচে চলে যাবা। তো এখানে আসার পর তোমরা এখানে দেখতে পারবা যে এসপি লাইন, ঠিক আছে, এসপি লাইন, এসপি বক্স, এগুলো অন করে দিবা। তো এগুলো অন করে দেওয়ার পর তোমরা একটু নিচে যাবা। নিচে যাওয়ার পর তোমরা কি করবা আমি দেখাই দিই, এই অপশনটা অন করে দিবা। তো তারপরে এই জয়স্টিক বাটন এটা অন করে দিবা, ঠিক আছে। এটা অন করে দেওয়ার পর তোমাদের কিন্তু কাজ শেষ। এটা কাজ শেষ হওয়ার পর তোমাদের আইডিটা ব্যান হয়ে গেল। তো এখন তোমরা নতুন গেস্ট অ্যাকাউন্ট কিভাবে খুললাম দেখাই দিই। এনে গেস্টে ক্লিক করবা, ক্লিক করার পর আবার এখানে ক্লিক করবা। আমি কিন্তু আগে দেখে দিয়েছি যে তোমরা ওই ওইখানে প্যানেলে কিন্তু গেস্ট অ্যাকাউন্টে ওটা কিন্তু অন করতে হবে। আমি অন করে দিচ্ছি আবার, ওয়েট। হ্যাঁ, এখানে আসার পর আমি এখন গেস্টের যে অপশনটা আছে গেস্ট অ্যাকাউন্টে সেটা আমি অন করে দিব। তো এটা কিন্তু অন করে দেবো। অন করে দেওয়ার পর আমি এখন গেস্টে ক্লিক করবো। ক্লিক করার পর আমি আবার গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করবো। দেখো ওইটা অন করার পর কিন্তু আমি আনলিমিটেড গেস্ট অ্যাকাউন্ট খুলতে পারবো, ঠিক আছে। তো আনলিমিটেড গেস্ট অ্যাকাউন্ট মানে তোমাদের প্রথম দুইটা গেস্ট অ্যাকাউন্ট কিন্তু ব্যান করাতে হবে। দুইটা গেস্ট অ্যাকাউন্ট ব্যান করার পর তোমরা তারপরে কিন্তু মানে মানে anti ban anti blacklist খেলতে পারবে, ঠিক আছে। তোমাদের আইডি ব্যান বা ব্ল্যাকলিস্ট কিন্তু কিছুই হবে না, কিন্তু তোমাদের আগে কিন্তু প্রথম দুইটি মানে ব্যান করাতে হবে, ঠিক আছে। তো এভাবে কিন্তু তোমরা খেলবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো বাই বাই, আল্লাহ হাফেজ।